রোগী পরিবহনের জন্য রাখা অ্যাম্বুলেন্সে করে আনা হচ্ছে থরে থরে সাজানো বিস্ফোরক বুধবার সকালে এমনই চিত্র ধরা পড়ল দুর্গাপুরের অন্ডালে সেন্ট্রাল কাজোড়া কলিয়ারিতে অভিযোগ এদিন একটি অ্যাম্বুলেন্সে করে এর জামবাদ সেন্ট্রাল স্টোর থেকে বিস্ফোরক বোঝাই করে একটি অ্যাম্বুলেন্স এসে পৌঁছায় আর সেই খবর পেয়ে সাংবাদিকরা এসে উপস্থিত হলে বিপাকে পড়ে ইসিএলের স্থানীয় কর্তৃপক্ষ দীর্ঘক্ষণ অ্যাম্বুলেন্সের ভেতরে রেখে দেওয়া হয় বিস্ফোরকগুলোকে এরপর বেলা গড়াতেই অ্যাম্বুলেন্স থেকে একে একে নামানো হয় বিস্ফোরকগুলোকে আর এতেই প্রশ্ন ওঠে রোগী পরিবহনের জন্য রাখা অ্যাম্বুলেন্সে কেন বিস্ফোরক পরিবহন করছে ইসি বা ইসিএল কর্তৃপক্ষ

एम्बुलेंस में बारु बारु कैसे बारूद नहीं, नहीं हैं लो नहीं नहीं। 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 तो लो हम लोग जानते हैं आपका नाम क्या है आपका नाम क्या है क्यों बोले आपका नाम क्या है आपका नाम नहीं है क्या आपका नाम नहीं है आप इस जगह पर रोक रहे हैं आप नाम भी आप जाइए रिकॉर्डिंग कर रहे हैं आप क्यों रोक रहे हैं मना कर रहे हैं आप लोग क्या था इसमें वो हम नहीं जानते हैं बोला की लाने के लिए गाड़ी ब्रेक डाउन है लाना होता है पहले नहीं था एम्बुलेंस ऐसी क्यों था वो गाड़ी ब्रेक डाउन आपका नियम है क्या एम्बुलेंस में बारूद लाने का नियम है ইসি কর্তৃপক্ষের বিরুদ্ধে চরম অভিযোগের পাশাপাশি বিস্ফোরক বহনের জন্য নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে অন্ডাল থেকে প্রদীপ বৈঠা রিপোর্ট দ্য ই পেপার ডিজিটাল নতুন বছরে সাফল্যের চাবি কাটি যান সেরা জ্যোতিষের শিরোপা ইঞ্জিন আইকেন অ্যাওয়ার্ড টোয়েন্টি টোয়েন্টি ফোর আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট সিনেমা শাস্ত্রীর কাছে আজই যান কালার থেরাপি নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন কল নাইন অথবা ভিজিট বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, Gateway to Success.